নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আগের পার্টটায় দেখলেন তো hill inlet লুকআউট থেকে কেমন লাগছিল। এই পার্ট 2-তে আমরা দেখাবো নর্থ Whitehaven বিচের এক্সপিরিয়েন্স কেমন ছিল। আপনাদের সাথে শেয়ার করব অজানা অনেক তথ্য। রিটার্ন ট্রিপের সাথে সাথে আমরা আপনাদের আরও দেখাবো আমরা কোথায় খেয়েছিলাম আফটার the trip. সঙ্গে থাকবেন, পুরো এপিসোডটা দেখবেন, ভালো লাগবে। পার্ট 1 এপিসোডের পর আমরা রিজিউম করছি আমাদের বুশওয়াক টুয়ার্ডস the beach.
এটা হচ্ছে বিচের রাস্তা। আমরা ব্যাগটা রেখেই নিলাম, ভাবলাম আর ফালতু নিয়ে যাওয়ার দরকার নেই, ফেরার সময় নাহলে উঠতে হবে, আপ আছে। যে বিচটা উপর থেকে দেখেছিলাম সেটাই কাছ থেকে এখন দেখতে পাবো।
একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, দেখুন সাইনেজ দেওয়া আছে যে এই যে পাথ যেটাতে আমরা যাচ্ছি সেটা যেহেতু উডেন, সেটা অয়েলিং করা হয়েছে ফর মেইনটেনেন্স এবং পেছল হওয়ার কারণে সবাইকে কেয়ারফুলি এর মধ্যে দিয়ে হাঁটতে হবে। আমরা পৌঁছেই গেলাম বিচের কাছে। আমরা চটিটা খুলে রাখলাম একটু আগে গিয়ে লেফটে।
কেমন লাগছে?
ভাল লাগছে।
এইসব জায়গা ছাড়া লাভ আছে লাইফে?
এক্স্যাক্টলি।
চটি খুলে সিলিকা স্যান্ডে পা পুরো পরিষ্কার হয়ে যাবে। বিউটিফুল।
Whitsunday আইল্যান্ড, যেখানে এই বিচটা অবস্থিত, largest of all the 74 islands in this group. Whitsunday সাইনটা আমরা এপিসোড 1-এও দেখেছিলাম। আপনারা যদি এপিসোড 1 না দেখে থাকেন প্লিজ ওপরের লিঙ্কে ক্লিক করে দেখতে পাবেন। আমরা এক্স্যাক্টলি যেখানে আছি সেটা ম্যাপে দেখানো হচ্ছে, দেখুন। এটা যেহেতু northern part of the Whitsunday Island, সেই জন্য এই জায়গাটাকে কিন্তু নর্থ Whitehaven বিচও বলা হয় এবং এই বিচেরই একটা পার্ট হচ্ছে বেটিস বিচ। এই বিচটা কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছে to be the best beach in the world in the year 2025 এবং এটা one of the most photographed beaches in Australia around the world. এইখানে চারিদিক থেকে প্রচুর ট্যুরিস্ট আসে এবং পিকচারেস্ক বিউটির জন্য ফটোগ্রাফার্সদের এটা একটা প্যারাডাইস। আমি গাইডসদের জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এই জায়গায় ভিজিট করার বেস্ট টাইম হচ্ছে জুন জুলাই পিরিয়ড, কারণ ওয়েদারটা খুব প্লেজেন্ট থাকে। আমরা কিন্তু জুন মাসেই গেছিলাম।
স্ট্রাকচারটা দেখো, ওয়াও, বিচটা দেখো।
সিলিকা স্যান্ডের ওপরে এই প্যাটার্নগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এই বিচ থেকে হিল ইনলেটের লুকআউট পয়েন্টগুলো কিন্তু দেখা যায়। যেমন ওপরে তাকালে দেখতে পাবেন ইয়েলো অ্যারো দিয়ে মার্ক করা একটা লুকআউট পয়েন্ট দেখা যাচ্ছে। চলুন তাহলে North Whitehaven বিচটা একটু ঘুরে দেখা যাক।
অসাধারণ লাগছে, কেমন কি রিল্যাক্সিং।
আহ, খুবই ভালো লাগছে, মনে হচ্ছে এটা অন্য ওয়ার্ল্ড এসে গেছে।
এখানে না টাইমটা একটু কম হয়ে গেল মনে হয়, এখন 40 মিনিট পরেই যেতে হবে এখান থেকে।
হ্যাঁ, 40 মিনিট হতে গেল। মাই গড, যেতে যেতেই তো আমাদের হাফ অ্যান আওয়ার লাগবে।
মারাত্মক সুন্দর। কিন্তু বিচে আমার মানে রেকমেন্ডেশন আমার আর রিমার দুজনেরই, যে আসলে বিচটা পরে করা আমার মনে হয় বেটার। অনেকে আগে এসে বিচটা করে, যারা উঠতে পারবেন না তারা বিচে জাস্ট বিচ করে ওখানে একটা যে পয়েন্ট আছে ওখানে থাকতে পারেন।
হ্যাঁ
এখানে অদ্ভুত স্ট্রাকচার দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
এটা কি দেখুন, একটা জিনিস দেখাই, দেখে মনে হয় এগুলো কি পায়ের মধ্যে লাগছে, পিঁপড়ে টিপড়ে নাকি কিছুর কিছুর বাসা মনে হয়, ছোট ছোট ফুটো টাইপের হয়ে আছে।
হ্যাঁ,
এই ফরমেশনের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ইনলেটটার কাছে, যেখানে সমুদ্রের থেকে জল এসছে।
কেমন লাগছে জলে?
ভালো খুবই। এখন তো এটা মানে স্টার্টিং, ওটা পুরো বিচ।
ওটা ওশানটা ওইটা, কিন্তু এইখানেই এই ইনলেটটাও খুব ভালো লাগছে।
ভালো, আর জলটা একদম ঠান্ডা।
সমুদ্রের জলটা কিন্তু ওই দিক থেকে এইখান অব্দি এসছে।
সো বিউটিফুল, সো বিউটিফুল, খুবই সুন্দর। চলো ওখানে
চলো ওইদিকে যাই।
ভিজতেও হবে আমাদের।
হ্যাঁ
মাঝে মাঝে আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছিলাম, ভাষা হারিয়ে যাচ্ছিল যে কিভাবে এক্সপ্লেন করব। এইখানে কিন্তু না আসলে বিরাট বড় মিস।
তো এখানে কেউ আসলে প্লিজ মানে খুবই লাইট কাপড় পরে আসো, no full dress, jeans, shoes এগুলা পরে আসো না, কেন কি না হলে পুরো ভিজে যাবে।
হ্যাঁ
আর এমনি জলে নামেও না, ওদের জন্য আছে কি ফুল যে যারা পরে ওরা মানে একদম লাইট, যেটা শুকে যাবে ইজিলি, ড্রাই মানে চাপ নেই।
হ্যাঁ,
আর চটি ওটি পরে আসাটা বেটার।
ডেফিনেটলি রেকমেন্ডেডও, মানে ওরা বলবেও যে চটি ফটি খুলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
চটিটা আসলে কি খুলে এখানে, আমরা তো খালি পায়ে হাঁটছি, আমরা এখানে এখন খালি পায়ে হাঁটাহাঁটি করছি, কারণ এতই সুন্দর।
রাইট,
আর যেহেতু সিলিকা স্যান্ড, সিলিকা স্যান্ডের কারণে পাটাও পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, পরিষ্কার হয়ে গেল।
আসছি এখন আমরা প্যারাডাইসের কাছে, দেখাচ্ছি, গান মনে পড়ে যাবে।
হ্যাঁ, ও পুরো পাটা নিচে নিচে চলে যাচ্ছে।
হ্যাঁ, এখানে অনেক ডেপথ স্যান্ডের, স্যান্ডের এখানে অনেক ডেপথ।
অনেক ডেপথ।
তা দেখানো পসিবল না বোধহয়, দেখি দেখানো যায় কিনা।
বিচের এই অংশে কিছুটা স্যান্ডটা সফট বলে পাটা ভেতরে ঢুকে যায়। ঠিক তারপরেই আবার যেখানে উঠছি আমরা, এই জায়গায় কিন্তু স্যান্ডটা একটু হার্ড। এবার বলুন তো এটা হেভেন কিনা? আমাদের তো হেভেনের মতনই লাগছিল, এবং সাদা স্যান্ডের কারণে আর হেভেনের মতো বিউটির জন্য জায়গাটার নাম হোয়াইট হেভেন হয়েছে কিনা আমরা জানি না। আপনারা জানলে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, এবং এটাও জানাবেন আপনাদের কেমন লাগছে।
মানে প্যারাডাইস বললেও কম আর কি, কি ফিল জলটার।
ও সুপার, সিরিয়াসলি
ও আমি ভাবতে পারছি না কি ভাষায় বোঝাবো।
অ্যামেজিং,
জলের মধ্যে এখন আছি, দারুণ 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 ফিল।
দারুণ, ভেরি নাইস, Very nice.
Hill ইনলেটটা রেকমেন্ডেড আরেকটা কারণে, কারণ হিল ইনলেটে ভিড়টা কম হয় তুলনামূলকভাবে। দেখবেন এখানে কিন্তু অতিরিক্ত টুরিস্ট নেই। উল্টো দিকে Whitehaven, exact same feel, কিন্তু হোয়াইট হেভেনে গেলে আপনারা সোয়ার্লিং স্যান্ডসটা দেখতে পাবেন না।
এই সুন্দর পরিবেশে গান গাইতে ইচ্ছা করছে।
ও দিল মেরা হর বার ইয়ে সুননে কো বেকরার হ্যায়, কহো না প্যার হ্যায়, কহো না প্যার হ্যায়। আরেকটা ভালো গান আছে, প্যার কি কশ্তি মে লহরোं কি মস্তি মে পবন কে শোর শোর মে চলে হাম জোর জোর মে গগন সে দূর। আহ, কত গান মনে পড়ছে। আরেকটা আছে, যদিও এটা দীঘা না, কিন্তু তাও গানটা আমি গাইছি।
চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউ বনে ছায়ায় ছায়ায়,
শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। আবার আজকে ভাষা শেষ হয়ে গেছে, ওই জন্যই গান দিয়েই আমি এক্সপ্রেস করার চেষ্টা করছি। এই
সমুদ্রের জলের মধ্যে গিয়ে চেষ্টা করলাম কিছু ড্রোন টাইপ ফুটেজ তোলার জন্য। বাই the way, এখানে কিন্তু ড্রোন অ্যালাউড না। এই ফুটেজগুলো যে দেখছেন ড্রোন টাইপের ফুটেজ বা ড্রোন দিয়ে নেওয়া না, কারণ যাবার আগে আমরা ট্যুর অপারেটার্সদের জিজ্ঞাসা করেছিলাম যে আমরা কি ড্রোন ক্যারি করতে পারি। যেহেতু প্রক্সিমিটি অফ the airport খুব ক্লোজ এবং হেলিকপ্টার্স চলে, সিনিক ফ্লাইটস চলে, সেই কারণে এরা ড্রোন এখানে অ্যালাউ করে না।
বারবার একটাই জিনিস ফিল হচ্ছিল যে টাইমটা আবার কম না হয়ে যায়, আর গান গাইতে ইচ্ছা করছিল একের পর এক অনেকগুলো। এতই পিকচারেস্ক বিউটি, এইখানে আসলে একটা ফুল ডে আপনারা কাটাতে পারেন। আচ্ছা, সমুদ্র দিয়ে কি গান গাওয়া যায় বলুন তো? চলুন একটা গাই।
सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है हो, सागर किनारे।
दिल ये तू जो नहीं तो सागर किनारे।
জলটা কতটা ক্লিয়ার দেখুন, পা দেখা যাবে, এই যে একদম মানে দারুণ ক্লিয়ার।
প্রচুর ফটোস তোলা হলো, প্রচুর এনজয়মেন্ট হলো। এখন আমরা যাচ্ছি, ওইখানে টাইম দেওয়া হয়েছিল 10:50 না,
হ্যাঁ, এখন 10:45, হোপফুলি 5 মিনিটে ওইদিকে পৌঁছাতে পারবো।
সো ইয়েস পৌঁছে যাবো। No, it's not possible, oh my god.
Possible না হলেও আমাদের পসিবল করতে হবে। ওরা 5 মিনিট মনে হয় ওয়েট করবে।
এক্স্যাক্টলি, চলো।
আমরা তো আমাদের বলে গেল, আমরা বলেছি আমি 5 মিনিট পর হাঁটা দিচ্ছি। ওই জায়গাটায় পয়েন্টে ওরা বসে আছে আগে, সেইখানে 5 মিনিট থাকার পর 10:50-তে ওইখান থেকে ওরা আমাদের আবার একটা জায়গায় যাব, যে মিড পয়েন্ট আপনাদের দেখিয়েছিলাম ওই জায়গাটায় যাব।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা প্রিটি ওয়েল, অত চাপ না।
ওয়েল অ্যান্ড স্যান্ডটা এখানে মানে পাটা মনে হচ্ছে কি কেউ টিপে দিচ্ছে, ভাল লাগছে, শক্ত।
হ্যাঁ, এই জায়গাটা শক্ত,
আর ওটা কি বলে ওই রাবারি রাবারি।
মানে এইখানে অ্যাকিউপ্রেশারের কাজটা হয়ে যাবে আর কি। মানে অনেক সময় অনেক চপ্পল আমরা পরি যেগুলো অ্যাকিউপ্রেশার করার জন্য খুব ভালো, এটা অনেকটা ওই রকম টাইপের।
হ্যাঁ
যাচ্ছি এবার ওইদিকে, এটা শর্ট পাথ আর কি, আমরা ঘুরে যেতে পারতাম ওই দিক দিয়ে, বাট ওই দিক দিয়ে যাইনি। অলমোস্ট পৌঁছে গেছি, আমার চপ্পলও রাখা আছে ওইখানে, আমাদের দুজনেরই।
চপ্পলটা উঠিয়ে নেবো,
শর্টকাট মেরে যাচ্ছি যাতে তাড়াতাড়ি হয়, নাহলে ওদিক দিয়ে ঘুরে যেতে হতো।
পায়ে ভাল লাগছে হাঁটা জলটা।
হ্যাঁ, এইবার দেখুন কত লোক ভিউ পয়েন্টে আছে। আমাদের যেতে হবে অনেকটাই, 5 মিনিটে পারা যাবে কিনা সন্দেহ। এই যে জায়গাটার কথা বলছি, হেঁটে যেখান থেকে যাব ওই দূরে ওরা অপেক্ষা করছে, অনেক লোকজন আছে। বিচ আইডিয়াল, মানে আমার দেখা kind of one of the best beaches.
এখানে সবাই সুইম করতে পারবে, জলটা এত ডেঞ্জারাস না।
হ্যাঁ, সবাই সাঁতার কাটতে পারবে, প্লাস এখানে অত বাজে ওয়েভস, মানে যেটা ডেঞ্জারাস বলতে অতিরিক্ত বড় ঢেউ নেই।
রিটার্নের বুশওয়াকটা আমরা আর দেখাচ্ছি না, আমরা যাচ্ছি যেখান থেকে আমরা বোট থেকে নেমেছিলাম ঠিক সেই জায়গাতে আরেকবার।
সবাই এখানে অপেক্ষা করছে। একটা অন্য ক্রুজ Whitsundays এর একটা ছোট্ট বোট চলে এসেছে, আমাদেরটা মানে এখানে থাকতে হবে আমাদেরকে, মানে আমাদের ছোট ছোট ইসে আসবে।
আমাদের বোটটা আসবে, সবাই এখানেই অপেক্ষা করছে। এখান থেকে আমাদের মেইন ওই এক্সপ্লোর দেখতে পাচ্ছেন, এক্সপ্লোর বোটটাতে আমাদের যেতে হবে। ছোট্ট বোটে আমাদের এখান থেকে যাওয়া হবে। ওই যে সবাই দাঁড়িয়ে আছে আমাদের, ওখানেই যাই আমরা।
Alrighty, pink wristbands, pop on over. We'll have a bit of a chat.
এটাও সুন্দর জায়গা। নর্মালি এখানে হচ্ছে এরকম এই বোটগুলো হচ্ছে এই শ্যালো আমার মনে হয়, জানি না কেন এখানে বোটে করে আসা হয়, জিজ্ঞেস করি একটু। So beautiful. Yeah. Yeah. Why does the catamaran doesn't come here? Any reason?
The what?
That boat, why it doesn't come here?
It's too shallow.
Oh, it's shallow.
Too shallow.
Okay.
And that boat, that's not made for running onto the beach. Like these ones, they are reinforced on the floor.
Okay. Okay.
So when they come onto the beach with the rocks and everything, they don't damage.
Okay.
And the big boat is not made for that.
Okay. Oh, that's the reason. I was thinking turtles maybe are laying eggs here or no.
No, no.
Okay, okay. হ্যাঁ।
আশেপাশের ফুটেজ নিতে নিতে হঠাৎ দেখলাম যে নিচে পাথরগুলো খুবই সুন্দর। দেখুন, পরে জানতে পারলাম এগুলো পাথর না, এগুলো কোরালস, ডেড কোরালস। এই কোরালসের স্টোনগুলো কিন্তু ক্যারি করতে পারবেন না, it is strictly prohibited.
Up the front.
Beautiful. <laughs> Rima, কেমন লাগছে?
Oh, amazing.
এই বোটের এক্সপিরিয়েন্সটা সত্যি দারুণ।
Wow.
Shallow বলে আমাদের এই বোটে করে এখন যাওয়া হচ্ছে মেইন ক্যাটামারানে। তারপর আমরা ওইখান থেকে যাবো আবার Hamilton Island.
Let's go inside.
আমরা মোটামুটি শেষের দিকে পৌঁছে গেছি ম্যারিনা। আমাদের যে ক্যাটামারানটা আছে এক্সপ্লোর গ্রুপে, সেটা এখন অ্যাঙ্কারিং হচ্ছে। অ্যাঙ্কার করে তারপর আমরা এখান থেকে বেরোবো। বেরোলেই আজকের আমাদের Whitehaven Beach-এর ট্রিপ শেষ। তারপর কিছু খেতে হবে, কি খাই সেটা দেখাবো। আমাদের এখানে আফটারনুন টিও কিন্তু সার্ভ করা হয়েছিল, মানে স্ন্যাক্সের সাথে চা কফি, কিন্তু আমরা এত টায়ার্ড ছিলাম যে রেকর্ড করতে পারিনি।
ফাইনালি আমাদের ট্রিপ শেষ, আর এখন খুবই হাংরি, কিছু লাঞ্চ কিছু খেতে হবে।
হ্যাঁ, thank you, thank you so much.
See you later.
See you.
Thanks for coming out, guys.
Thank you. খাবারের জন্য এখন যাব ববস বেকারি, পাশেই আছে। এখানে আরো প্রচুর লোকজন অপেক্ষা করছে for the next afternoon cruise. আমরা মর্নিংটা নিয়েছিলাম, মর্নিং হাফ ডে ট্যুর বা আফটারনুন হাফ ডে ট্যুর আপনারা নিতে পারেন, যেটা খুশি। প্রেফার্ড মর্নিংই এরাও আমাকে বললো, কারণ আফটারনুন যদি আপনাদের গরম ভালো লাগে তাহলে ডেফিনেটলি ট্রাই করবেন আফটারনুনটা, হয়তো বিচে বেশি এনজয় করবেন। বাট আমরা একটু, আমাদের দুজনেরই একটু ঠান্ডা প্রিয়, মানে হালকা একটু কুল থাকলে বেশি ভালো লাগে, সেই জন্য আমরা মর্নিংটাই নিয়েছিলাম। বেশ আজকে ওয়ার্ম, রোদ্দুটার তাপ আছে। এই জায়গাতেই সেদিন একটা ক্যাঙ্গারু কিন্তু দেখেছিলাম, ক্যাঙ্গারু বা ওয়ালাবি নাকি ছিল, সেটা এইখানেই দেখেছিলাম। এই জায়গাটা খুবই সুন্দর, ছোট ছোট প্রচুর বোটস, এখানে প্রাইভেট বোটও আছে, কোম্পানির বোটও আছে, সবগুলোই আছে। আর যেরকম বললাম, এইখানে যদি প্রাইভেট কারের মতন কোনো সার্ভিস দরকার হয়, ক্যাব বা টোটো ফ্রম the India side, মানে আমাদের ওখানে যেরকম টোটো সার্ভিস আছে, এখানে ওরকম কিচ্ছু নেই। এখানে একটাই জিনিস আছে, বাগি। এই যে যাচ্ছে দেখুন রাস্তা দিয়ে গলফ কার, কিন্তু বাগির কোনো ড্রাইভার নেই, না, নিজেকেই ড্রাইভ করতে হবে।
বাট বাগি মানে তোমাকে চালাতে হবে, no drive. Must be little expensive also, মানে হতে পারে কি পড়বে, ওই জন্য ভাড়া করে নিয়েছে তো।
এক্সপেন্সিভ, ডেফিনেটলি এক্সপেন্সিভ। হ্যাঁ, মানে এখন যেই কদিনের জন্য দরকার সেই কদিনের জন্য ভালো। এই ভিউটা দেখাই, কি সুন্দর জায়গাটার ভিউ। প্রাইভেট বোট ট্রিপও আছে যেগুলো এক্সপেন্সিভ, অনেক প্রাইভেট এখান থেকে বোটের ট্যুর হয় যেগুলো Whitehaven নিয়ে যায়।
এই হচ্ছে বাগি, যেটা দেখতে পাচ্ছেন সামনে। এগুলো ভাড়া নিয়ে নিজেরা চালাতে হয়। মজা হচ্ছে এটা কিন্তু left hand drive, right hand drive না।
না।
অস্ট্রেলিয়াতে normally we are used to driving on the right side. বাগিরই traffic এখানে শুধুমাত্র দেখতে পাবেন। ফার্মাসিও আছে। আর ববস বেকারি, এই যে দেখা যাচ্ছে বেকারি লেখা, ওইটাই ববস বেকারি। এটাই হচ্ছে ববস বেকারি, ফেমাস ফুড এখানে পাওয়া যায়। চলো দেখা যাবে কি পাওয়া যায়, দেখি ঢুকে। এটা পায়ের জন্য ফেমাস, আমরা পাই খাবো হয়তো। এই হচ্ছে পাইয়ের অপশনস। পাই এখানে বেশ ফেমাস, তা আমরা চিকেন কারি পাইটা খাবো। অর্ডার করতে দাঁড়িয়ে আছি এখন এখানে। আর কিছু স্ক্রল খাবে, ডেজার্ট টাইপ, এখানে বোধহয় র্যাপ ট্যাপও আছে।
দেখি, হ্যাঁ, একটা র্যাপ এটা কি লাঞ্চও করে দেবে না?
হ্যাঁ, এটা খাওয়া পেট ভরে যাবে। কফিও আছে ওদিকে, কফিও পাওয়া যাচ্ছে। কফি আমরা খাবো না এখন, কারণ এখনই কোল্ড ড্রিঙ্ক খেলাম। এদিকে অনেক অপশান। Thank you. চল, কফি লাগলে পরে নেওয়া যাবে, বলো।
পরে নেবো কেন কি
বাইরে বসি চলো, জায়গা পাওয়াও তো মুশকিল এখানে। বাগিচ আছে দেখে। চলো দেখি কোথায় স্পেস।
পাইগুলো ভালো গরম।
হ্যাঁ, এই জায়গায় বসে খাই। তো এই পিছনে যেটা দেখছেন যে বেকারিটা, সেটাই ববস বেকারি। সেখান থেকে এখন যে জিনিসগুলো দেখালাম সেগুলো কেনা হয়েছে, এখন খাওয়া হবে। অনেক কষ্টে একটা জায়গা পাওয়া গেছে, বাট দেখি কেমন লাগে। সামনে ভিউটা জাস্ট দেখুন। চিকেন পাইটা প্রথমে ট্রাই করে দেখি, বেশ গরম।
সসটা বের
এই যে চলো, এর মধ্যে চিকেন কারি পাই। ভালো হয়েছে।
দুটো চিকেন কারি পাই আর পর্ক গোরমেট আমাদের লাগলো হচ্ছে 36.75 সারচার্জ। আমরা চিকেন কারি পাই কিন্তু মনে হয় ইসেতে খেয়েছিলাম না, কাইনেটনে খেয়েছিলাম, মেলবোর্ন থেকে একটু যে খেতে হয়, সেটা এটার থেকে বেটার, বাট এটাও খারাপ বলছি না, এটাও
এটা রাখো।
পাখিগুলো দেখুন এসে বসেছে।
পাখির কিছু ক্লোজ শট নিয়েছিলাম, দেখুন কি সুন্দর করে ওরাও খাচ্ছিল আমাদের সাথে সাথে। খুবই কালারফুল এবং বিউটিফুল। আজ এই বলেই আমরা এপিসোডটা শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুব মূল্যবান, তাই প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাহলেই আমরা মোটিভেশন পাবো আর আরও ভালো ভালো জায়গায় ঘুরে আপনাদের দেখাবো।